চিকেনের এই ফ্রাই রেসিপিটি যে কোনো অনুষ্ঠানে আপনারা তৈরি করতে পারেন, আর তৈরি করা খুবই সহজ। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ রেসিপিগুলো শেয়ার করতে। সাতশো গ্রামের মতো এখানে নিয়েছি মুরগির মাংস, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই গরম মশলার গুঁড়াটা আমার ঘরেই তৈরি। এই গরম মশলার গুঁড়াটা দিয়ে যে কোনো মাংস জাতীয় খাবার রান্না করা হয়। তারপর এখানে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো এখানে অ্যাড করছি মরিচের গুঁড়া। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। এই মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই এখানে পানির পরিমাণটা অল্পই দিয়েছি। আর পানিটা দিয়ে মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। এই মুরগির মাংসটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি দেশি মুরগিটা ফ্রাই করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে হবে। আমার ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দিয়ে সম্পূর্ণ পানিটা আমি হাই আঁচে শুকিয়ে নিয়েছি। আর শুকিয়ে নেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে চিকেনটা উল্টিয়ে পাল্টে রান্না করতে হবে, যেন মাংসগুলো উপর থেকে মশলাটা ভালোভাবে লেগে যায় আর ভিতর থেকে মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। এভাবে করে মাংসটা উল্টিয়ে পাল্টে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনাটা তুলে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে নিচ্ছিলাম। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো এভাবে মাংসটা উল্টিয়ে পাল্টে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিয়েছি। আর এরই মাঝে মাংসটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচ অফ করে দিয়ে মাংসটা ঠান্ডা হতে দিব। এই ফাঁকে আমি এখানে নিয়েছি টোস্ট বিস্কিট, আর এই বিস্কিটের গুঁড়োটা দিয়েই চিকেনটা ফ্রাই করব। বিয়ে বাড়িতে কিন্তু টোস্ট বিস্কুট দিয়েই চিকেনটা ফ্রাই করা হয়। আর এই চিকেন ফ্রাইটা আপনারা এভাবে যে তৈরি করেন যে কোনো অনুষ্ঠানও এভাবে করে তৈরি করতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো বিস্কিটটা আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এর মাঝে এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম, অল্প পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ডিমটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে বিট করে নিতে হবে। যখন খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে যে আগে থেকে আমি চিকেনটা রান্না করে রেখেছিলাম ওই চিকেনটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই চিকেনটা ডিমের মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে। এমনভাবে কোট করে নিতে হবে যেন চিকেনের গায়ে ডিমটা খুব ভালোভাবে লেগে যায়। এটা বিস্কুটের গুঁড়ার মধ্যে খুব ভালো করে কোট করে নিব। আর আমি কীভাবে কোট করে নিচ্ছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। তো এভাবে করে সবগুলো চিকেনই আমি রেডি করে নেব। আর আপনারা দেখতেই পেয়েছেন যে এই চিকেনটা রেডি করা ঠিক কতটা সহজ।
চুলাতে পরিমাণ মতো তেল দিয়েছি কড়াইতে, আর তেলটা যখন গরম হয়ে গেছে তখন চিকেনগুলোকে ভাজা করে নেব। এই চিকেনটা ভাজা করার সময় চুলার আঁচটা লোতেও রাখা যাবে না, আবার হাইতেও রাখা যাবে না, মিডিয়াম আঁচে এই চিকেনগুলো ভাজতে হবে। যেহেতু আমার চিকেনটা আগে থেকেই সিদ্ধ করা ছিল তাই বেশি ভাজার প্রয়োজন নেই, শুধুমাত্র সুন্দর একটি কালার আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। যখন চিকেনের কালারটা এরকম হয়ে যাবে ওই পর্যায়ে চিকেনগুলো আমি প্যান থেকে তুলে নিচ্ছি। আসলে আপনারা দেখে বুঝতে পারছেন যে মাশাআল্লাহ চিকেনের কালারটা ঠিক দেখতে কতটা সুন্দর এসেছে। এভাবে চিকেনটা ফ্রাই করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেকটা বেশি মজার হয়। যে কোনো অনুষ্ঠানে আপনারা এভাবে করে চিকেনটা ফ্রাই করতে পারেন। উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা হবে এরকম জুসি। তৈরি করা খুবই সহজ।